ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম এর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল পঁচিশ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকা হতে। পঁচিশ ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, স্থান পকেট গেইটের দক্ষিণে। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুমধুর কণ্ঠস্বর ও মিডিয়া ব্যক্তিত্ব হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হুসাইন সাদি, ঢাকা। হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হুসাইন সাদি, ঢাকা। খতিব বাইতুল আহাদ কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ, সাভার, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা মুফতি কাউসার আহমদ ফয়জি, খতিব বালিয়াপাড়া জামে মসজিদ, ধামরাই, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আসুন সবাই দলে দলে দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসার পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবারের ওয়াজ ও দোয়ার মাহফিলে যোগ দিন দলে দলে হাফেজ মাওলানা মোহাম্মদ বেলাল হুসাইন সাদি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে পঁচিশ ডিসেম্বর বৃহস্পতিবারের মাহফিলে। এসো মুসলিম দলে দলে দারুল কলম ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম এর উদ্যোগে প্রথম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।